আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, প্রিয় ইমানদার মুসলমান ভাই বোনেরা, যে যেখান থেকে আমাদের আজকের ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে স্বাগত, শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা, মোবারকবাদ জানাচ্ছি MRSTV বারো চ্যানেলের পক্ষ থেকে। আজকে আপনাদের সাথে শেয়ার করবো একশো চুয়াত্তর নম্বর ভিডিও। একশো চুয়াত্তর নম্বর ভিডিওর ভিতরে একটি হাদিস নিয়ে আপনাদেরকে আপনাদের সাথে কথা বলবো এবং হাদিসটি আমি পড়ে পড়ে আপনাদেরকে শোনাবো। আপনারা শুনবেন আমলের নিয়তে, আমিও পড়ছি আমলের নিয়তে। আল্লাহ তাআলা যাতে আমাদেরকে সবাইকে হাদিস অনুযায়ী আমাদের জীবনটা যাতে গড়তে পারি সে তৌফিক দান করুন, আমিন। আসেন আপনারা হাদিসটি পড়ে শোনাই। বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পুরুষদের কাতারের মধ্যে সবচেয়ে বেশি সওয়াব প্রথম কাতারে। বলতেছে পুরুষদের মধ্যে যে কাতার হবে, পুরুষেরা যে নামাজ পড়ে, এই পুরুষদের মধ্যে সবচেয়ে বেশি সওয়াব পাওয়া যায় প্রথম কাতারে দাঁড়ানো, ঠিক আছে। আর সবচেয়ে কম সওয়াব হচ্ছে শেষ কাতারে। প্রথম কাতার, এরপরে আরও তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, অনেক কাতার হয় না, একেবারে শেষ কাতার হলে কম সওয়াব, কিন্তু সবচেয়ে বেশি সওয়াব হচ্ছে প্রথম কাতারে। মেয়েদের কাতারের মধ্যে সবচেয়ে বেশি সওয়াব হলো শেষ কাতারে, আর সবচেয়ে কম সওয়াব হলো প্রথম কাতারে। এই হাদিসটি এসেছে হচ্ছে মুসলিম শরীফ গ্রন্থে এসেছে নয়শো পঁচাশি নম্বর হাদিস। তো আমরা এই হাদিসটিতে এটাই শিক্ষা অর্জন করলাম, আমরা যখন নামাজ পড়ব অবশ্যই প্রথম কাতারে আমরা যাওয়ার জন্য চেষ্টা করব। যখনই আজান দিবি আমরা দ্রুত গতিতে অজু করে সুন্দর করে প্রস্তুতি নিয়ে দশ মিনিট পনেরো মিনিট আগে করে আমরা মসজিদে গিয়ে প্রথম কাতারে গিয়ে বসবো। তাহলে আল্লাহ তাআলা আমাদের প্রথম কাতারে সোয়াবটা দিবেন। এটা হচ্ছে পুরুষদের জন্য। আর মেয়েদের জন্য প্রথম কাতার হচ্ছে সোয়াব কম, আর একেবারে শেষ কাতার হচ্ছে তাদের জন্য সোয়াব বেশি। তাহলে এরা মেয়েরা শেষ কাতারে দাঁড়াবে, আর পুরুষেরা হচ্ছে প্রথম কাতারে সোয়াব বেশি। এই হাদিসটি এসেছে মুসলিম শরীফের মুসলিম শরীফ গ্রন্থে এসেছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই হাদিস অনুযায়ী আমল করার তৌফিক দান করুন, আমিন। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা আমার এই হাদিসের ভিডিওগুলো দেখে থাকেন, সবসময় দেখে থাকেন, আপনারা আপনাদের দাদা দাদি, নানা নানি যে যেখানে আছে আপনারা ভিডিওগুলো তাদেরকে শেয়ার করে দিবেন, তাদেরকে দেখাবেন। আর আপনারা যারা নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা যদি ভালো লেগে থাকে তাহলে করে রাখবেন, নতুন নতুন ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।